Saint কিটসের রেকর্ড রান তাড়া করে Bangladesh কে চার উইকেটে হারালো West Indies. Jangur সেঞ্চুরি ও কার্টির পঁচানব্বই রানে পঁচিশ বল বাকি থাকতেই টাইগারদের দেয়া তিনশো বাইশ রানের টার্গেট টপকে যায় স্বাগতিকরা। দারুণ এ জয়ে ওয়ানডে সিরিজ তিন শূন্য ব্যবধানে জিতল উইন্ডিজ। দু হাজার একুশ সালের পর প্রথমবার ODI তে Whitewash হলো টাইগাররা, আর উইন্ডিজের কাছে দশ বছর পর।
In the air, this should be taken.
Saint কিটসে Whitewash এড়ানোর লড়াইয়ের শুরুতেই ব্যাটিং ধস টাইগারদের।
Sherfane Rutherford calls up one in the first over of the innings.
inform Tanzid এই ম্যাচে ব্যর্থ। লিটনের আউটের ধরন দৃষ্টিকটু, দুজনকেই রানের খাতা খুলতে দেননি Alzarri Joseph.
Edge and takers. Barren run continues. Success.
চাপ সামলে মিরাজ সৌম্যের ফিফটি ইনিংসের ভিত মজবুত করে। শূন্যতে জীবন পাওয়া সৌম্যর তিয়াত্তর রান।
Another fifty for strength in this new batting position.
দুজনের একশো ছত্রিশ রানের জুটিতে বড় স্কোরের ইঙ্গিত মেলে।
To go with the three hundreds, and since he's made his return to this, what can they do in the middle overs where they've been?
সৌম্যের বিদায়ের পর বেশিক্ষণ টিকতে পারেননি মিরাজ। সাতাত্তরে রান আউটের শিকার টাইগার অধিনায়ক। আফিফ আউট পনেরো করে। ছাব্বিশ রানে তিন উইকেট হারিয়ে আবার ব্যাকফুটে Bangladesh.
King is under it.
Afif goes for fifteen, one seventy.
Bat হাতে উজ্জ্বল মাহমুদুল্লাহ জাকের আলী প্রতিরোধ গড়ে জুটি বেঁধেছেন। একশোর বেশি স্ট্রাইক রেটে দুজনই তুলেছেন ফিফটি।
Pummels all the way for six as well.
একশো সতেরো বলে দেড়শো রানের পার্টনারশিপ ওয়ানডেতে ষষ্ঠ উইকেটে Bangladesh এর সর্বোচ্চ।
Two have batted in tandem. Power from both ends.
Riyad চুরাশি আর জাকের অপরাজিত থাকেন বাষট্টি রানে।
Has he hit it straight enough?
দুজনের ব্যাটিং নৈপুণ্যে স্কোরবোর্ডে তিনশো একুশ Bangladesh এর।
Oh, you bet he has. Big stir.
শেষ পাঁচ ওভারে আসে একষট্টি রান। ব্যাটিং স্বর্গে Bangladesh এর বোলিংয়ের শুরুটা দুর্দান্ত। দলীয় একত্রিশ রানে দর্শক বনে যান King, অ্যাথানেজ ও হোপ।
Trouble, this could be trouble. Brand.
বৃষ্টি বাধায় ম্যাচ কিছুক্ষণ বন্ধ থাকার পর রাদারফোর্ডের উইকেট হারিয়ে চাপে Windies.
This is with the wind, but Feeler settles under it. And that's the
স্বাগতিকদের ম্যাচে ফেরান কার্টি ও জাঙ্গু, গড়েন একশো বত্রিশ রানের জুটি।
The international debut Queen's Park Cricket Club, Fatima College.
পঁচানব্বই করে Carty ফিরলেও নিজের অভিষেক ম্যাচকে স্মরণীয় করে রাখেন জাঙ্গু। একষট্টি রানে জীবন পাওয়া এই উইকেট keeper ব্যাটারের অপরাজিত একশো চার রানের উপর ভর করে সহজ জয় উইন্ডিজের।
Will be etched in history forever, and his time and his family forever. Yes, he belongs, and he belongs right here.
Galib Hasan, Independent News.